দিনাজপুরে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের গাড়ি, সরঞ্জাম ভাঙচুর ও কর্মকর্তা কর্মচারীদের মারধর এবং সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে অজ্ঞাতনামা 40 থেকে 50 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। গত 26 এপ্রিল কাহারোল থানার ফায়ার সার্ভিসের লিডার আব্দুল খালেক বাদী হয়ে এ মামলা দায়ের করেন। মামলার নথি থেকে জানা যায়, গত 25 এপ্রিল রাত 8টা 19 মিনিটে 10 মাইল এলাকায় আরিফ ফিলিং স্টেশনে অগ্নিকাণ্ডের খবর পেয়ে কাহারোল ফায়ার স্টেশনের দুটি ইউনিট রওনা দেয়। অগ্নিকাণ্ডের স্থানে পৌঁছালে পাম্পের কর্মচারী ও অজ্ঞাতনামা 40 থেকে 50 জন লোহার অ্যাঙ্গেল, লাঠি, ইট দিয়ে ফায়ার সার্ভিসের গাড়ি ভাঙচুর করতে থাকে। এ কাজে আসামিদের বাধা দিলে ফায়ার সার্ভিসের কর্মকর্তা কর্মচারীদের মারধর করা হয়। এক পর্যায়ে ড্রাইভার আব্দুল মোত্তালেবের বাম কানের নিচে লোহার অ্যাঙ্গেল দিয়ে আঘাত করলে তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে দুজনকে দিনাজপুর এম আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।